নিত্য প্রয়োজনীয় জিনিস এবং আলু পেঁয়াজ সবকিছুর দামই এই মুহূর্তে আকাশ ছোঁয়া। কিন্তু নিত্য প্রয়োজনীয় জিনিস বা সবজি যদিও বা আপনি কিছুটা কম নিয়ে পারবেন, বাজারের থলের একটা আলাদা ব্যাগই লাগে শুধু আলু এবং পেঁয়াজের জন্য। কিন্তু সেই আলু এবং পেঁয়াজ যদি কোনোটা প্রায় একশো এবং কোনোটা প্রায় পঞ্চাশের দোরগোড়ায় দাঁড়িয়ে থাকে, তাহলে স্বাভাবিকভাবেই সাধারণ মানুষের যে বেশ খানিকটা সমস্যা হবে সেটা বলার অপেক্ষা রাখে না। এবং এই মুহূর্তে শহর Kolkata থেকে জেলার আম জনতার নাভিশ্বাস উঠছে আলু পেঁয়াজের বাজারে ঢুকতেই। সবজি তা বলা না বলাই ভালো, তার কারণ সবজিতে যেটা সবজিতে হাত দেওয়া হোক না কেন তা একশো হাঁকাচ্ছে তার দর। অন্যদিকে জ্যোতি আলু যদি আপনি কিনতে যান বত্রিশ থেকে পঁয়ত্রিশ, অন্যান্য আলু চন্দ্রমুখী হোক বা অন্যান্য আলু সবই দাম প্রায় তিরিশের উপর। পেঁয়াজ যদি বলেন তাহলে পেঁয়াজের দাম পঁয়ষট্টি, তবে সেই পেঁয়াজ আপনার নজরে আসবে না, কারণ এক কেজি পেঁয়াজ নিলে পঁয়ষট্টি টাকার পেঁয়াজ যেমনটা ছবি বলছে তা বাড়ি নিয়ে গেলে পাঁচশো গ্রাম ফেলে দেওয়ার জোগাড়। সুতরাং ভালো মানের এবং গুণগত মান ঠিক রেখে পেঁয়াজ কিনতে গেলে অবশ্যই সত্তর টাকা দিয়েই পেঁয়াজ কিনতে হচ্ছে আমজনতার। আর তাতে পেঁয়াজ কাটার চেয়ে বেশি পেঁয়াজের বাজারে ঢুকলেই চোখে জল আসছে আম জনতার। বাঙালি সব সবজিতেই বা সব তরকারিতেই আলু ছাড়া তাদের কোনোভাবেই চলে না, আর সেই আলুতে হাত দিতেই ছ্যাঁকা লাগছে। কিন্তু কেন? টাস্ক ফোর্সের যারা সদস্য রয়েছেন বা অন্যান্য যারা আধিকারিক রয়েছেন, সবজি মার্কেটের যারা রয়েছেন, তারা বলছেন আমদানি কম, যোগান কম। অন্যদিকে আবার টাস্ক ফোর্সের আধিকারিক রবীন্দ্রনাথ কোলে থেকে আরম্ভ করে যারা নিত্যদিন মানিকতলা বাজার, কোলে মার্কেট, বাগমারি বাজার, লেক মার্কেট, যদুবাবুর বাজার, বিভিন্ন বাজার ঘুরে দেখছেন, তারা বলছেন আলু বা পেঁয়াজ কেনাই পড়ছে বেশি, কারণ নাসিকের পেঁয়াজ এখনো পর্যন্ত বাজারগুলিতে সেইভাবে সড়গড় হয়নি বা আমদানির ক্ষেত্রে সেই অর্থে বেশি পরিমাণে আমদানি হয়নি, ফলত বাজারে ঢুকতে বেশ খানিকটা সময় লাগছে এবং খারাপ আবহাওয়ার কারণে আলুর দামের তারতম্য দেখা যাচ্ছে, আলুর দাম হচ্ছে আকাশ ছোঁয়া। কিন্তু ব্যবসায়ীরা কি বলছেন? মানিকতলা বাজার আজ ঘুরে দেখাবো আপনাদেরকে। পেঁয়াজের দাম তো বেশ খানিকটা বেশি, টাস্ক ফোর্স আসছেন, কিন্তু আপনারা যদি বেশি দাম দিয়ে কেনেন আপনাদের কম দামে বিক্রি করার কোনো জায়গা নেই। পেঁয়াজের দাম কেন বেশি কি মনে হয় আপনার?
ওই তো বললাম আমরা জানি না, আমরা যেখানে কিনতে যাই বলে দাম বেড়ে গেছে, বেশি প্রশ্ন করলে বলে তুমি ঘুরে এসো।
আচ্ছা, বাইরে থেকে আসছে না পেঁয়াজ, এরকম কোনো কারণ আছে?
এ কেউ কেউ বলছে বাইরে থেকে আসে না, কেউ বলে ওখানে জল হয়ে গেছে, কেউ বলে বন্যা হচ্ছে, কেউ বলে ভোট হচ্ছে। কোনটা আমরা যাই সেখানে দেখতে?
ক্রেতা যারা রয়েছে তারা আসছে ভালো?
অল্প অল্প কেনে ব্যাস। আর কি।
অল্প স্বল্প কিনছেন, কিন্তু সেই অর্থে কেনার লোকের বা ক্রেতার যে দেখা, সেই দেখা কিন্তু কিছুটা হলেও কমেছে। কারণ আলু এবং পেঁয়াজ কিনতে কার্যত নাভিশ্বাস উঠছে আম জনতার। কিন্তু বাজার দর কবে কমবে? ব্যবসায়ীরা যেমন চাইছেন যে বাজার দর সঠিক হোক, যাতে তারা খুব তাড়াতাড়ি সাধারণ মানুষের কাছে আরো বেশি করে পৌঁছতে পারেন, তারা যেমন বলছেন, ঠিক তেমন যারা ক্রেতা রয়েছেন তারাও চাইছেন যত তাড়াতাড়ি সম্ভব এই যে বাজার দর এত বেশি, এত চড়া দাম, সেই দাম থেকে কিছুটা হলেও মুক্তি পান তারা। সরাসরি একবার বিক্রেতা যারা রয়েছেন তাদের সঙ্গে কথা বলবো, তার আগে একবার ক্রেতার সঙ্গে কথা বলা যাক যারা রোজ এই সমস্যার সম্মুখীন হচ্ছেন। সরাসরি একটু কথা বলার চেষ্টা করি। দিদি, একটু কথা বলবো। আলু পেঁয়াজের দাম একশো টাকার কোলে চলে যেতে যাচ্ছে, কতটা সমস্যা?
প্রচুর সমস্যা। আলু পেঁয়াজ তো রোজ দিনই মানুষের লাগে, এত দাম, এক এক দোকানে এক এক রকম দাম, সব দোকানে এক দাম না।
কিন্তু কিন্তু কেন কেন এই দাম যে এত বেশি হচ্ছে? দোকানে গিয়ে বলছেন না যে কেন পঁয়ষট্টি টাকা এক দোকান, এক দোকান সত্তর টাকা পেঁয়াজ?
বললে ওরা বলছে আমরা মার্কেটে যেরকম নিচ্ছি সেরকম বিক্রি করছি, আর আমরা কি করব।
সাধারণ মানুষ তারা বলছেন অবশ্যই, যারা ব্যবসায়ী তাদেরকে, যে কেন এই ধরনের দামের ফারাক রয়েছে, কিন্তু প্রত্যেকেরই একই কথা, তারা কি করবেন, যেমন দামে কিনছেন তেমন দামে বিকোচ্ছেন। আরো একবার সরাসরি একজন বাজারে এসেছেন, তার সঙ্গে কথা বলার চেষ্টা করি। দাদা, একটু কথা বলবো। আলু এবং পেঁয়াজের দামের ক্ষেত্রে যে তারতম্য দেখা যাচ্ছে, একশো টাকার কোলে যেতে চলেছে পেঁয়াজ, কতটা সমস্যায়?
সমস্যা এই পেঁয়াজটা তো বারবার লাগে, মতলব হর জিনিসেই লাগে পেঁয়াজ লেসুন, এইটা তো মতলব আর কি বলবো, ওর ওর ছাড়া তো মতলব কিছু হবেই না।
কিন্তু কতটা সমস্যায় পড়ছেন? কারণ আলু পঁয়ত্রিশ হয়ে গেছে, পেঁয়াজ সত্তর।
ওইটা তো লাগবেই লাগবে। এই যে দাম বাড়ছে ওর জন্য একটু কম খাবে মানুষ, আর কি করবে, লেকিন খাবে তো রোজকেই, এই তো চলবে।
দাম বাড়ছে ঠিকই, কিন্তু খেতে হবেই, সমস্যা নিয়েই চলতে হবে। আরো একবার সরাসরি একটু কথা বলার চেষ্টা করি। পেঁয়াজের দাম সত্তর, কতটা সমস্যায়?
সত্তর। সমস্যা কিছু না, যাই হোক খাবো, কিছু করার আছে? পেঁয়াজের ছবি দিয়ে তো কিছু লাভ নেই। পেঁয়াজ একশো হলেও কিনবো, যেখানে এক কিলো কিনতাম সেখানে দুশো কিনবো, এই লেভেল, এছাড়া আর কিচ্ছু করার নেই।
আলুর দাম তো পঁয়ত্রিশ হয়ে গিয়েছে,
হ্যাঁ খাবো, তাও খাবো, কি তাই খাবো, আলু আলু তাই খাবো, কিছু করার নেই। বাড়লে সেটাও কিনতে হবে, পরিমাণটা হয়তো কমাবো, এছাড়া আমাদের কোনো কিচ্ছু করার নেই সাধারণ মানুষের।
কিন্তু সমস্যায় তো পড়ছেন।
অবশ্যই পড়ছি, সংসারে আয় যতটা ব্যয় তো ততোধিক হয়ে যাচ্ছে। ব্যয় একশো, আয় যদি একশো টাকা হয়ে যায়, ব্যয় দেড়শো টাকা হয়ে যাচ্ছে। কিন্তু ওইভাবে চলতে হবে, আমরা তো কিছু করতে পারবো না সাধারণ মানুষ। তাই দুঃখে জীবনটা কাটাবো আর কি, যতদিন আছি এই মানিকতলা অব্দি আছি, আর একটু এগোলে নিমতলা চলে যাবো।
কিন্তু মানিকতলা বাজারে এই বাইরে দেখা যাচ্ছে পেঁয়াজের দাম একরকম, ভিতরে একরকম। বাইরে
এই মাপটা আমরা করতে পারবো না, বাইরে তো হবে, ওরা তো দোকানদার না, বাইরে তো বাজারের বাইরে, ওরা ওদের মতন করে করছে। ভেতরে যদি বেশি নেয় তার জন্য ম্যানেজমেন্টের লোক রয়েছে, সেই জন্য অসুবিধা আছে ওদের কাছে, সেই কারণে ওদের হয়তো একটু কমই। এখানে যা ন্যায্য তাই রেখেছে, আমাদের কিছু করার নেই। আমরা বাজারের ভেতর থেকেই বাজার করব।
মানিকতলা বাজারে তারা বলছেন, ক্রেতা যারা রয়েছেন তারা বলছেন সমস্যার সম্মুখীন হলেও কিনতে হবেই। আগে যেটা এক কেজি কিনতেন সেটা এখন পাঁচশো কিনবেন, কিন্তু কোনো কিছুই করার নেই। সমস্যা তৈরি হয়েছে, সমাধান সাধারণ মানুষের হাতে নেই। আলু এবং পেঁয়াজ নিত্য প্রয়োজনীয় জিনিস, যেটা কিনতে সাধারণ মানুষ কার্যত একেবারে বলা যায় বাধ্য, সেখানে দাঁড়িয়ে তারা করবে। আলু পেঁয়াজের বাজারে এই মুহূর্তে বিকোচ্ছে। আরো একবার আরো একবার কথা বলার চেষ্টা করবো, যারা সাধারণ মানুষ রয়েছেন দেখবো যে আলু পেঁয়াজের বাজার দর কিন্তু এই মুহূর্তে একেবারেই চড়া। সরাসরি একবার বিক্রেতার সঙ্গে কথা বলা যাক। পেঁয়াজে হাত দিতে সাধারণ মানুষের কাটতে যতটা না চোখে জল বেরোচ্ছে, হাত দিয়ে তার বেশি চোখে জল বেরোচ্ছে। একশোর কোলে পেঁয়াজ কেন?
পেঁয়াজ সত্তর টাকা কিলো, এক নম্বর পেঁয়াজ।
কারণ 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 কি?
কাল কাল হ্যাঁ, কারণ আমদানি কম, পেঁয়াজ আসছে কম, ওই জন্য দাম বেশি। আর কদিন আগে আশি টাকা ছিল, আবার দাম কমে সত্তর এসছে, আবার কাল দু একদিন ষাট টাকা হয়ে যাবে, দাম কমে যাবে এখন।
আলুর দাম আলুর দাম বত্রিশ বা পঁয়ত্রিশ, কোথাও কোথাও বত্রিশ, কোনো কোনো আলু বত্রিশ, কোনো কোনো আলু পঁয়ত্রিশ,
এস ওয়ান বত্রিশ।
কিন্তু আলুর দামই বা এত বেশি
আলুর দাম একদমই চলছে বহুদিন, প্রায় এক মাস, ওর দাম কমছে না বাড়ছে না।
কেন? কেন?
ও তো আরো তাড়ি আরো তাড়ি যা বলবে তাই নিতে, তাই বেচতে হবে তো আমাদের। আলু তো এখন এক জায়গায়
অনেকেই বলছেন যে খারাপ আবহাওয়া এই কারণে বা এই অনুষ্ঠান বা এত উৎসব গেল সে কারণে দাম বেশি, না মনে হয়?
ওইরকমই হচ্ছে না, অনুষ্ঠান অনুষ্ঠান চলছে কোথায় এখন, সব একই হচ্ছে, বারো মাস একদম চলছে।
আলু এবং পেঁয়াজের দামের ক্ষেত্রে তারতম্য রয়েছে এবং উৎসব অনুষ্ঠান বা খারাপ আবহাওয়ার কারণে আলুর দামের তারতম্য দেখা যাচ্ছে। আরো একবার কথা বলবো, একজন ক্রেতা রয়েছেন, সাধারণ মানুষ, তার সঙ্গে কথা বলি। অনেকক্ষণ ধরেই বাজারে ঘুরছেন, কিন্তু আলু পেঁয়াজ কিনতে গেলেই পকেটে টান পড়ছে, কতটা সমস্যায়?
সমস্যা তো হবেই, যা মাইনে পাচ্ছি তার মধ্যে এই আশি টাকা কিলো পেঁয়াজ কাল অবধি ছিল, আজকে সত্তর টাকা হয়েছে। আর আলু পঁয়ত্রিশ টাকা চল্লিশ টাকা এরকম কিলো। তা পকেটে তো টান পড়বেই আপনি থেকে। হ্যাঁ, সাধারণ মানুষের তো অবস্থা খারাপ। হ্যাঁ, এই সংসার চালাতে গিয়ে হিমশিম খাওয়া যাচ্ছে।
কিন্তু উপায় নেই, কিনতেই হবে।
হ্যাঁ, খেতেই হবে।
আলু পেঁয়াজ
আলু পেঁয়াজ তো রোজই মানে তরকারিতে ফরকারিতে লাগছে, রোজই খেতে হবে। আর যা দাম হয় তাই কিনে খেতে হবে। আশি টাকা সত্তর টাকা, আর আলু হচ্ছে পঁয়ত্রিশ টাকা চল্লিশ টাকা, তাই কিনে খেতে হবে।
যা দাম কিনে খেতে তারা বাধ্য, তার কারণ আলু পেঁয়াজ নিত্য প্রয়োজনীয় জিনিস, রোজকার দরকারি জিনিস, আর সেটা কিনতে সাধারণ মানুষ বাধ্য। কারণ প্রথমেই যেমনটা বললাম যে বাঙালির পাতে যে কোনো তরকারিতে আলু ছাড়া কিন্তু বাঙালিদের একেবারেই অচল। আলু পেঁয়াজে হাত দিতেই হাতে ছ্যাঁকা লাগছে আম জনতার। আর সেখানেই মানিকতলা বাজারে টাস্কফোর্স তারা ঘুরে দেখছেন। শুধুমাত্র মানিকতলা বাজার নয়, শহর Kolkata র একাধিক বাজারে আলু পেঁয়াজ কিংবা শীতকালীন সবজির বাজার দর ঠিক কতখানি রয়েছে বা সেখানে ঠিকমতো ক্রেতা বিক্রেতারা তাদের দাম অনুযায়ী বাজার দরের অনুযায়ী তাদের সবজি বা কিংবা আলু পেঁয়াজ পাচ্ছেন কিনা সেই সমস্ত খতিয়ে দেখতেই টাস্কফোর্সের তরফ থেকে আধিকারিকেরা তারা ঘুরে দেখছেন। কিন্তু আলু পেঁয়াজের দামে কার্যত নাভিশ্বাস উঠছে আম জনতার। কার্যত বাজারের থলে ভর্তি করতে তাদের বেশ খানিকটা বেগ পেতে হচ্ছে। সরাসরি কথা বলবো, রবীন্দ্রনাথ কোলে রয়েছেন এই মুহূর্তে। আলু পেঁয়াজের দামের ক্ষেত্রে বেশ খানিকটা তফাৎ দেখা যাচ্ছে, কোনো কোনো বাজারে দেখা যাচ্ছে পঁয়ষট্টি, কোথাও বা সত্তর। সে ব্যাপারে এখনো পর্যন্ত টাস্কফোর্স তাদের কি কি ব্যবস্থা নিয়েছে?
মানিকতলা বাজারে যেটা আমাদের কাছে খবর হচ্ছে, এখানে পেঁয়াজ বিক্রি হচ্ছে ষাট সত্তর। এটা পুরনো নাসিকের পুরনো পেঁয়াজটা। অলরেডি নাসিকের পেঁয়াজ Kolkata শহরে ঢুকেছে গতকাল, সেটার দাম হচ্ছে ষোলোশো টাকা বস্তা। এটা সাতাশশো টাকা যেরকম বস্তা, উঁচু দামের পুরনো। আর নতুন যেটা পেঁয়াজ আছে খরিফ শস্য, সেটা ঢুকেছে ষোলোশো টাকা বস্তা। সেটা মার্কেটে দু একদিন লাগবে, মার্কেটে পেঁয়াজের দাম অনেক নেমে যাবে। এবং সাউথের পেঁয়াজও ঢুকেছে, আলোয়ার থেকে পেঁয়াজ এসেছে। সব মিলিয়ে বাজার এখন নিচের দিকে, বাজার এখন ডিক্লাইনের দিকে। অতএব সাধারণ মানুষের আর উদ্বেগের কোনো কারণ নেই। নানা কারণে দাম বেড়েছিল, ফেস্টিভ্যাল, তারপরে অতিরিক্ত বর্ষা, এইসব কারণে জিনিসের দাম বেড়েছিল। সেই সেই পিরিয়ড আমাদের ফেস পার হয়ে গেছে বলেই আমার মনে হচ্ছে। এখন যেটা হবে, দাম কমেই মানুষ পাবে।
আলুর দাম বত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকা, এবং আপনি যেমনটা বিভিন্ন বাজারে দেখে ঘুরে দেখছেন, কোলে মার্কেটে একরকম দাম, কিংবা যে মানিকতলা বাজার বা গড়িয়াহাট বাজার, এই চত্বরে লেক মার্কেট বাজার, যদুবাবুর বাজার, এই চত্বরে আসলে দামটা কিছুটা হলেও ফারাক হচ্ছে। আলুর দামের ক্ষেত্রে কি কি সমস্যা রয়েছে এবং আলুর দামের এই ঊর্ধ্বমুখী হওয়ার কারণ কি?
আলুর দামের ঊর্ধ্বমুখী হওয়ার কোনো কারণ নেই। আলুর দামটা যা ছিল তাই আছে, বত্রিশ করেই রিটেলে বিক্রি হওয়ার কথা। পর্যাপ্ত আলু আছে স্টোরে, সেইভাবে মুখ্যমন্ত্রীকে কথাও দিয়েছে ওরা। এখন আলুটা এরা বলছে আমাদের কেনাই পড়ছে বেশি, কেউ বলছে আমাদের আঠাশ উনত্রিশ টাকা, কেউ বলছে তিরিশ টাকা, ফলে বত্রিশ টাকা তেত্রিশ টাকায় বিক্রি করছে অনেকে। আমি তো বাজারের ভেতরে এসে দেখলাম বত্রিশ করে বেচছে, আর বাজারের বাইরে যারা তারা তেত্রিশ করে বেচছে। এই তফাৎটা হচ্ছে, এক টাকা দু টাকা তফাৎ হচ্ছে, সেটা কেনার ওপর অনেকটা নির্ভর করছে।
আলু ব্যবসায়ীদের সঙ্গে ইতিমধ্যেই মুখ্যমন্ত্রীর নবান্নে বৈঠক হয়েছে, সেই রকম কি আর কোনো পরিকল্পনা রয়েছে আপনাদের?
এই মুহূর্তে এই মুহূর্তে ওই রকম কোনো পরিকল্পনা থাকলে আমাদের খবর দিলে, দিদি ডাকলেই আমরা যাই, তার কথা শুনি এবং সেই অনুযায়ী ব্যবস্থা নেওয়া হয় চারিদিকে। আর সেভাবেই চলছে। সবজির দাম এখন পড়ে যাবে, কমে যাবে, আর চিন্তার কোনো কারণ নেই বলে আমার মনে হয়।
চিন্তার কোনো কারণ নেই। আলু এবং পেঁয়াজের দাম দিন যাওয়ার সঙ্গে সঙ্গে এবার নিচের দিকে নামবে, এমনটাই বলছেন রবীন্দ্রনাথ কোলে। অন্যদিকে তারা বলছেন টাস্ক ফোর্সের তরফ থেকে ইতিমধ্যেই ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে, নবান্নকেও ইতিমধ্যে জানানো হয়েছে যাতে কোনোভাবেই আর সাধারণের যে সমস্যা সেই সমস্যা থেকে কিছুটা হলেও রেহাই দেওয়া যায় আম জনতাকে। রবীন্দ্রনাথ কোলে যেমনটা বলছেন, আলু এবং পেঁয়াজের দামের ক্ষেত্রে আবহাওয়ার পরিবর্তন এবং অন্যান্য বা উৎসবের কারণে বেশ কয়েকটি কারণ রয়েছে আলু এবং পেঁয়াজের এইভাবে ঊর্ধ্বমুখী দামের ক্ষেত্রে। সুতরাং আগামী দিনে এই সমস্যাগুলির সমাধান হবে খুব তাড়াতাড়ি এবং জনগণ যাতে কোনোভাবেই আর সমস্যার সম্মুখীন না হন সে বিষয়েও সদা সতর্ক নজরদারি রয়েছে টাস্কফোর্সের, এমনটাই বলছেন রবীন্দ্রনাথ কোলে। সরাসরি আরো একবার কথা বলবো, আলু পেঁয়াজের দাম এত বেশি, সবজির দামও চড়া খুবই, আপনারা বেশি দামে কিনছেন, বেশি দামে বিকোতে আপনারাও বাধ্য, কিন্তু ব্যবসার হাল কি?
ব্যবসা খুব একটা ভালো না, লোকের যতটা পরিমাণ ততটা তো নিচ্ছে না। যার এক কিলো দরকার সে একটু কমিয়ে নিচ্ছে মালের দাম, তাকে তাকে তো ওই যেই মায়না তার একটা ফিক্সড মায়না আছে, তার উপরে তো চলতে হয়, সেই হিসাব সে সেই হিসাব করে লোকে বাজার ফাজার নিচ্ছে।
কিন্তু কেন এত বেশি দাম কি মনে হয়?
আমদানি নেই, তারপরে আগে কিছুদিন আগে জল বৃষ্টি হয়ে গেল না, সব নষ্ট হয়ে গেছে। এখন নতুন করে ফলবে, একটু সময় লাগবে, কিছুদিন গেলে কমে যাবে। এখন নতুন করে ফলবে আবার সব কি করে।
কিছুদিন গেলে বাজারের দর বা আলু পেঁয়াজের যে দাম সেই দাম কমবে, এমনটাই বলছেন যারা ব্যবসায়ী রয়েছেন তারা। কিন্তু আলু পেঁয়াজের এই দামে যে নাভিশ্বাস উঠছে তা বলাই বাহুল্য। সাধারণ মানুষ তারা বাজার করছেন এবং বাজারে যে পরিমাণে আলু পেঁয়াজের দাম তাতে সাধারণ মানুষ যে বেশ খানিকটা হিমশিম খাচ্ছেন সে কথা বলাই বাহুল্য। আলু পেঁয়াজের ব্যবসায়ী রয়েছেন, আরো একবার কথা বলি। আলুর দাম বত্রিশ বা পঁয়ত্রিশ, পেঁয়াজের দাম সত্তর, গতকালও আশি ছিল, কেন এই দাম বেশি?
কারণটা ঠিক জান বলতে পারবো না দিদি। যাচ্ছি, মালের দাম শুনছি এইরকম, এনে বেচছি এই পর্যন্ত।
কিন্তু বাজারে বা এই আবহাওয়ার কারণে এই খারাপ দাম, এটা মনে হয়, বা খারাপ আবহাওয়ার কারণে
হতে পারে এবছর যা বৃষ্টি হয়েছে, যা বন্যা হয়েছে, চারিদিকে দেখছিলাম ডিভিসি জল ছেড়ে দিয়েছে, চারিদিকে জমি টমি ডুবে গেছে, তারও কারণ হতে পারে।
বা ব্যবসার হাল কেমন?
ব্যবসা সেই রকম চলতি নেই, মোটামুটি চলছে, কোনো রকম চলছে। দাম বেশি হলে যা হয়, মানুষ অল্প নিচ্ছে।
ব্যবসার হাল খানিকটা খারাপ, কারণ মানুষ অল্প নিচ্ছেন, যার যতখানি দরকার তার অর্ধেক নিচ্ছেন, বা যে এক কেজি নিতেন তিনি পাঁচশো গ্রাম নিচ্ছেন, যেমনটা বললেন একজন ক্রেতা। সুতরাং গোটা বিষয়টিকে কেন্দ্র করে আলু পেঁয়াজের দাম কিন্তু এই মুহূর্তে আকাশ ছোঁয়া। আরো একবার কথা বলবো, সাধারণ মানুষ রয়েছেন, আহ আপনি বাজারে ঘুরছেন, আলু পঁয়ত্রিশ, পেঁয়াজ তার ডাবল সত্তর সত্তর। গতকাল পর্যন্ত পেঁয়াজের দাম ছিল আশি। কতটা সমস্যার মুখে?
প্রত্যেকের সমস্যার মধ্যে আছে। সবজির দাম যত দিন যাচ্ছে শীতকালে কমে, সেখানে শুধু দাম বেড়ে যাচ্ছে। শীত পড়লে এই সবজির দাম আস্তে আস্তে কমে যায়, কিন্তু এবছর সব দাম বেড়ে যাচ্ছে এবং মানুষের ধরাছোঁয়ার বাইরে চলে যাচ্ছে। আর কি বলবো বলুন?
রোজকার আপনি বাজার সারেন নিশ্চয়ই, কিন্তু সেখানে অবশ্যই বাজারের ফর্দে কাটছাট করেই চলতে হচ্ছে।
হ্যাঁ, অবশ্যই, যেটা পাঁচশো কেনার দরকার সেটা তিনশো কিনতে হচ্ছে। হ্যাঁ, এক্সেস পয়সাটা তো আর আমাদের কাছে নেই।
বাজারের ফর্দে কাটছাট করেই চলছে দিন এবং গোটা মাস জুড়েই এইভাবেই চলতে হবে। আর সেভাবেই মধ্যবিত্ত তাদের নাগালের মধ্যেই বা মধ্যবিত্ত তাদের সাধ্য মতো সেই সমস্যা সমাধান করে চলেছেন। আলু পেঁয়াজের বাজার দর যেভাবে বাড়ছে তাতে সাধারণ মানুষ যে কার্যত সমস্যার মুখে পড়ছেন সেটা প্রত্যেকেই স্বীকার করছেন, ব্যবসায়ীরাও স্বীকার করছেন। তাদের ব্যবসার হাল আগের তুলনায় বেশ খানিকটা পড়েছে। তার কারণ সাধারণ মানুষ তারা কিনছেন কম, যার পাঁচশো কেনার দরকার সে তিনশো কিনছেন, যার এক কেজি কেনার দরকার তিনি পাঁচশো গ্রাম কিনছেন। সুতরাং বাজারের থলে ভরাতে নাভিশ্বাস উঠছে আমজনতার। যে কথা প্রথম থেকেই বলছি, পেঁয়াজ কাটতে যতখানি না চোখ দিয়ে জল বেরোচ্ছে তার থেকে দ্বিগুণ বেশি জল বেরোচ্ছে, দ্বিগুণ বেশি ছ্যাঁকা লাগছে পেঁয়াজে হাত দিতেই। সত্তর টাকা পেঁয়াজের কেজি, পঁয়ত্রিশ বত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকা আলুর কেজি। সাধারণ মানুষ বলছেন তারা চলবেন কি করে, তারা খাবেন কি করে? টাস্কফোর্স বিভিন্ন জায়গায় তাদের অভিযান চালাচ্ছেন, টাস্কফোর্স নিজেদের মতো করে তাদের যে সমস্যা, মানুষের যে সমস্যা, সেই সমস্যা সমাধান করার চেষ্টা করছেন। কিন্তু খারাপ আবহাওয়ার কারণে, বন্যা পরিস্থিতির কারণে, ঝড় জল বৃষ্টির কারণে নাসিক বা অন্যান্য জায়গায় যেখান থেকে আলু কিংবা পেঁয়াজের আমদানি হয় এ রাজ্যে, সেখান থেকে আমদানির ক্ষেত্রে এখনো পর্যন্ত কিছু বাধা বিপত্তি রয়েছে। ফলত সেই জায়গায় দাঁড়িয়ে এখনো পর্যন্ত সঠিকভাবে আমদানি বা সঠিক পরিমাণে আমদানি এখনো পর্যন্ত হয়নি বাজারে, আর সে কারণেই বাজার দর এখনো পর্যন্ত নাগালের বাইরে, এমনটাই বলছেন টাস্কফোর্সের আধিকারিক রবীন্দ্রনাথ কোলে। কিন্তু সাধারণ মানুষের এই মুহূর্তে একটাই প্রশ্ন, কবে কমবে আলু কিংবা পেঁয়াজের দাম? কবে সাধারণ মানুষ তারা কিছুটা হলেও মুক্তি পাবেন এই বাজার করতে এসে তাদের কাল ঘামচোটার হাত থেকে? কিন্তু যারা বাজারের ব্যবসায়ী রয়েছেন তারা বলছেন বাজার থেকে যারা তারা যেখান থেকে পাইকারি মাল কিনছেন সেখানেই বাজার দর অত্যন্ত বেশি, অত্যন্ত চড়া দামে তাদেরকে কিনতে হচ্ছে। ফলত তারা তাদের লভ্যাংশ রেখে বিক্রি করতে, সেই দামের সঙ্গে সামঞ্জস্য রেখে, কেনার দামের সঙ্গে সামঞ্জস্য রেখে বিক্রির দামের সঙ্গে যে সামঞ্জস্য সেটা মেলাতে গেলে অবশ্যই তাদেরকে বেশি দামে বিক্রি করতে হচ্ছে।
কিন্তু ক্রেতা থেকে বিক্রেতা প্রত্যেকেই সমস্যার সম্মুখীন হচ্ছেন। টাস্ক ফোর্সের আধিকারিক তারা বলছেন কিছুদিন পর যখন বাইরে থেকে আমদানির পরিমাণ বাড়বে আলু কিংবা পেঁয়াজের, তখন এই সমস্যার সমাধান নিশ্চিত হবে। তবে কবে এই সমস্যার সমাধান হবে সেই প্রশ্ন এই মুহূর্তে যেমন সাধারণ মানুষ প্রত্যেকে করছেন, তারা বলছেন বাজারের ফর্দে কাটছাট করে যেভাবে তাদেরকে কষ্টে সৃষ্টে দিন চালাতে হচ্ছে, সেই দিন গুজরান কবে বন্ধ হবে, কবে বাজার দর কিছুটা হলেও সঠিক হবে, সেই দিনের অপেক্ষায় তারা রয়েছেন, প্রশ্ন করছেন আম জনতা। কিংবা তারা ব্যবসায়ী রয়েছেন যারা, তারা বলছেন কবে ব্যবসার হালিবা একটু হলেও ফিরবে, সেই প্রশ্ন করছেন ব্যবসায়ীরা। আজ মানিকতলা বাজার কিংবা Kolkata শহর বা জেলার যে সমস্যা সাধারণ মানুষের একেবারে নিত্যদিনের সমস্যা, সকালে উঠেই বাজারের থলে হাতে বেরিয়ে পড়ার সম্মুখের সঙ্গে সঙ্গে যে সমস্যার সম্মুখীন হন আপনারা, সেই সমস্যা নিয়ে আপনাদের কথা তুলে ধরলাম বাংলা কি বলছে অনুষ্ঠানে নিউজ টাইমের পর্দায়। পরবর্তী দিনে আবারও কোনো কোনো যে কোনো আপনাদের সমস্যা বা আপনাদের দাবি দাওয়া নিয়ে চলে আসবো বাংলা কি বলছে অনুষ্ঠানে। ততক্ষণ পর্যন্ত অবশ্যই নজর রাখতেই হচ্ছে নিউজ টাইমের পর্দায়। ক্যামেরায় স্বপনের সঙ্গে সুস্মিতা, নিউজ টাইম, Kolkata.